একটা আওয়াজ হলো, আওয়াজ হলোর পরে পরে না আমি তাকাইলাম, তাকাই দেখে আমার দরজা খোলা।
আচ্ছা আচ্ছা
তখন আমার কি কী ব্যাপার, আমি দরজা বন্ধ দরজা বন্ধ করি, আর সামনেই দেখি আমার ট্রাঙ্কটা ট্রাঙ্কটা দেখ ট্রাঙ্কটা দেখেই মনে করো দেখি তিনটা লোক।
আচ্ছা, তিনটা লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়ায় এখানে মনে করো বাক্সটা থেকে যাই কিছু উঠাচ্ছে আর উঠাচ্ছে।
ও, বাক্সটাতে কিছু উঠাচ্ছে।
আমি যেই বলছি চোর চোর, ঝাইরে দৌড় দিচ্ছে।
তখন রাত কয়টা হবে কাকিমা?
রাত তখন রাত তিনটে, আড়াইটে তিনটে।
রাত তিনটা হবে। বলছি কি কি নিছে?
তোমার কি কি নিচে? তিনটা চেন নিচে, একটা চিক নিচে গলার সোনা, সব সোনা, দুই জোড়া, এক জোড়া বালা নিচে, তারপর তোমার টাকা নিচে, ক্যাশ টাকা ছয় সাত লাখ টাকা।
সোনার? আচ্ছা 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 টাকা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রধানপাড়া এলাকায়। ওই এলাকার হার্ডওয়্যার ব্যবসায়ী বিপ্লব মৈত্রের বাড়ি থেকে ব্যবসার কাজে রাখা নগদ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দেয় চোরের দল, এমনটাই জানা গেছে পরিবার সূত্রে। ঘটনার বিবরণে বাড়ির মালিক সরস্বতী মৈত্র বলেন, গতকাল বিকেল থেকেই কেমন যেন একটা ঘুম ঘুম ভাব ছিল বাড়ির সকলেই। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন সকলে। ঠিক রাত আনুমানিক একটা কিংবা দুটো নাগাদ একটা শব্দ পেয়ে ঘুম থেকে উঠে দেখি বাড়ির ঘরের দরজা খোলা, কিছু আসবাবপত্র এবং ট্র্যাঙ্ক বাইরে রয়েছে এবং তিনজন ব্যক্তিকে দেখতে পান বাড়ির ভেতরে। চিৎকার চেঁচামেচি করতেই পালিয়ে যায় ওরা। বাড়ির বড় পুত্র বিপ্লব মৈত্র বলেন, ব্যবসার কাজে রাখা নগদ টাকা এবং সোনার গহনা সহ অন্যান্য দামি নথি নিয়ে পালিয়ে গেছে চোরের দল। রাতের বেলাতেই বিষয়টি এলাকাবাসীদের ও পঞ্চায়েতকে জানানো হয়েছে। তিনি আরো বলেন, বর্তমানে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এসেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী সঞ্জয় সরকার বলেন, খবর শুনে রাতের বেলাতেই ঘটনাস্থলে আসি এবং বিস্তারিতভাবে জানতে পারি। তিনি আরো বলেন, এটি একটি মর্মান্তিক ঘটনা। এর আগেও এই বাড়িতেই এমন একটি ঘটনা ঘটেছিল। এছাড়াও প্রতিনিয়ত এই ধরনের ঘটনা সহ অন্যান্য অসামাজিক ঘটনা ঘটে থাকে এই এলাকায়। তাই বিষয়টি প্রশাসন গুরুত্ব সহকারে দেখুক এবং এলাকায় একটি পুলিশ ফাঁড়িরও ব্যবস্থা করা হোক বলে দাবি রাখছেন এলাকার বাসিন্দা সহ পঞ্চায়েত সদস্যের স্বামী সঞ্জয় সরকার। এদিন বিপ্লব মৈত্রের বাড়ি থেকে কি কি চুরি হয়েছে বিস্তারিত শুনুন পরিবারের মুখ থেকে।
ছিলাম রাত দেড়টা দুইটার দিকে আমাদের ঘরের থেকে টাকা পয়সা সোনা দানা সব বের করে নিয়ে গেছে। কারণবশত মা টের পাইছে, উঠানে দেখছে পড়ছে তিনটা লোক ছিল।
আচ্ছা আচ্ছা
তখন মা পিছা দিছে গরু চোর বলে, তো ওরা পালিয়ে গেছে বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে এটা চুরি করেছে নাকি চুরির ঘটনা?
এটা চুরির ঘটনাই।
হ্যাঁ, বলছেন এইরকম একটা দুঃসাহসিক চুরির ঘটনা ঘটলো, হ্যাঁ, তো আপনারা কখন টের পেলেন?
যখন মা মা প্রথমে শরীর ভালো ছিল না, মারও শরীর ভালো ছিল না, আমাদেরও শরীরটা একটু খারাপ ছিল।
আচ্ছা আচ্ছা,
যেই সময়টা চুরি করে ওরা ঘর থেকে বের হয়ে গেছে
মানে শরীর খারাপ কখন থেকে মনে হচ্ছিল?
কালকে দুপুর থেকে
হ্যাঁ, কি মনে করছেন যে কোনো নেশাদ্রব্য খাওয়ানো হয়েছে বাড়িতে?
শরীর দুর্বল, না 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 সেরকম কিছু নাই, শরীর দুর্বলতা, খালি ঘুম আসতো, খালি ঘুম আসতো।
ঘুমের কিছু খাওয়ানো হয়েছিল? ঘুম আসতো। আচ্ছা আচ্ছা, তারপর?
তো মা কারণবশত জাগনা পায়ে গেছে, জাগনা পাওয়াতে মা চিল্লান দিয়ে বের হয়ে গেছে, ওরাও বের হয়ে গেছে, গরু চোর গরু চোর করে বের হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাকে ভিতর দিয়ে বাইরে থেকে ছিটকে হ্যাজবল লাগায় রেখে দিয়েছে, আমি যাতে ঘর থেকে বের না হতে পারি।
বেরোতে না পারে। আচ্ছা,
তো আমি বের হইতে হইতে তো সব চলেই গেছে।
বলছিলাম কী কী নিয়েছে বাড়ি থেকে?
ক্যাশ নিয়ে গেছে ছয় সাত লাখ টাকা, সোনা নিয়ে গেছে ছয় সাত ভরি, এই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্যাশটা বাড়িতে রাখা ছিল।
হ্যাঁ, ক্যাশটা বাড়িতে রাখা ছিল, কারণ হচ্ছে আমি ব্যবসা করি, হার্ডওয়ার্সের ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন আপনি? আচ্ছা আচ্ছা,
কখন বেশিরভাগই গাড়ি টাড়ি রাত্রেই আসে, রাত্রে আসে অনেক সময় ভোরবেলা সকালও, হ্যাঁ অনেক সময় ভোরবেলা সকাল পাঁচটার সময় হোক ছয়টার সময় সিমেন্টের গাড়ি আসে, তখন আনলোড করে দিয়ে আমাকে পয়সা দিতে হয়।
মানে মহাজনদের পেমেন্টের টাকাটাই রাখা ছিল,
এর জন্য আমি আমার লিকুইড ক্যাশ ছিল।
একটা লিকুইড ক্যাশ ছিল বাড়িতে। তারপর কখন মানে পাড়া প্রতিবেশীদের বা স্থানীয় পঞ্চায়েতের কখন জানান আপনি বিষয়টা?
না, পঞ্চায়েতদের তো আমি যখন আমরা বের হয়ে গেছি, আমার বাড়ির আশেপাশে কাকারা যারা আছে সবাই আসছে, আমার গেতি গোষ্ঠী যারা আছে সবাই আসছে।
আচ্ছা
আমি পঞ্চায়েতকে ফোন করলাম, ফোন টোন করে নিয়ে আসা হয়েছে, ওরাও এদিক ওদিক একটু দেখলো, তাতে কোনো সুরাহা মিলল মিলতে পারেনি।
আচ্ছা, বললাম প্রশাসনকে কখন জানিয়েছেন?
প্রশাসনকে সকালে বলা হয়েছে, হ্যাঁ প্রশাসন বাড়িতে আসছে,
প্রশাসন কি বাড়িতে আসছেন? কি বললেন ওনারা?
সব বৃত্তান্ত দেখে দেখে লেখালেখি করলো কতটা কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, এখন প্রশাসনের উপর নির্ভর, এখন প্রশাসন এখন কি করে ওই আশায় আমরা আছি।
আচ্ছা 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 আচ্ছা, বলছিলাম হ্যাঁ, এই বাড়ির আপনি কে?
এইবারে আমি বড় ছেলে,
আচ্ছা আচ্ছা
বাবা মৃত, মা আছে, বাড়ির বড় হলাম আমি ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিপ্লব।
কি হয়েছিল বাড়িতে?
কালকে সন্ধ্যাবেলা থেকে বিকালবেলা থেকে সবার শুধু ঘুম পাচ্ছে, হ্যাঁ খুব ঘুম পাচ্ছে।
ঘুম। তা আচ্ছা আচ্ছা,
ওই অবস্থায় ঘুমাইলো, রান্না করা হলো, খাওয়া দাওয়া হলো, শুধু ঘুম। আর আমি বিকালবেলা স্নানটা সকালে একবার স্নান করি, বিকালে একবার স্নান করি।
আচ্ছা। আচ্ছা।
সকাল সন্ধ্যা বা বিকালে স্নানটা মনে করো গরু বাছুর বাইন্দা ঠাইন্দা খাইতে খাইতে দিয়ে তারপরে আমি স্নান করে বারান্দা গেছি। বারান্দাতে আমার খুব ঘুম পাচ্ছিল, ভিজা কাপড় রেখে আমি বারান্দাতেই ঘুমাইছিলাম।
আচ্ছা।
তারপর আমার জায়েরা ঘরে ডাইকা আইনা জায়েরা আমার ঘরে ঢুকাইলা।
আচ্ছা।
সেই যে ঘুমাইছি না, আমার নয়টার সময় উঠে আমি দেখি গরুকে খাবার দেয় না, গরুকে খাবার দিলাম, পোয়াল দিলাম, এমনি জল পুরা দিলাম, দিয়ে তারপরে খারাপ লাগে তাহলে একটু চা খাই, চা খাইলাম, খাইয়া আবার আমরা ওদের খাওয়া হোক তারপরে নিয়ে ঘরে গেলাম।
আচ্ছা।
ঘর যাওয়ার পরে আমার ঘুম ধরে গেল।
আচ্ছা।
ঘরে যখনই ঢুকে আমি তখনই ছিটকে মেরেই ঘুমাই, যে হঠাৎ যদি কেউ ঢুকে, বাড়িতে কেউ নেই, সবসময় সকালে সন্ধ্যা সবসময়।
আচ্ছা।
তারপরে তো ঘুমের থেকে ঘুমিয়ে আসে, তারপরে একটা আওয়াজ হলো, আওয়াজ হলোর পরে পরে না আমি তাকাইলাম, তাকাই দেখে আমার দরজা খোলা।
আচ্ছা। আচ্ছা।
তখন আমরা কি কী ব্যাপার, আমি দরজা বন্ধ দরজা বন্ধ করি, আর সামনেই দেখি আমার ট্রাঙ্কটা, ট্রাঙ্কটা দেখ ট্রাঙ্কটা দেখেই মনে করো দেখি তিনটা লোক।
আচ্ছা, তিনটা লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়ায় না, মনে করো বাক্সটা থেকে যাই কিছু উঠাচ্ছে আর উঠাচ্ছে।
ও, বাক্সটাতে কিছু উঠাচ্ছে।
আমি যেই বলছি চোর চোর, ঝাইরে দৌড় দিচ্ছে।
তখন রাত কয়টা হবে কাকিমা?
রাত তখন রাত তিনটে, আড়াইটে তিনটে।
রাত তিনটা হবে। বলছি কি কি নিছে?
তোমার কি কি নিচে? তিনটা চেন নিচে, একটা চিক নিচে গলার সোনা, সব সোনা, দুই জোড়া, এক জোড়া বালা নিচে, তারপর তোমার টাকা নিচে, ক্যাশ টাকা ছয় সাত লাখ টাকা।
সোনার? আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা, টাকা নিছে।
আজকে
বলছেন এখনও কি আপনি একটা ঘুম ঘুম ভাব মনে হচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম ঘুম ভাব ভাব মনে হয় আমাকে এখনও মনে করো ঠিক মতো না, অনেকক্ষণ আমি দাঁড়ায় থাকতে পারি না, আমার শরীর দুর্বল।
আচ্ছা, বলছেন কি মনে হচ্ছে খাবারের জিনিসের সাথে কিছু মেশাইছে, ঘুমের কিছু মেশাইছে?
আমি ঠিক বলতে পারছি না,
মানে তাহলে এত ঘুম আসে কি করে?
জানি না।
আচ্ছা আচ্ছা, বলছিলাম পরে পাড়া প্রতিবেশীদের কখন জানান বিষয়টা?
সেটা আমি যখন চিৎকার পারি তখনই ওরা তোমার তিনটার দিকে নাগাদ যখন আমি চিৎকার পারি সবাইকে ডাকাডাকি করে, তখনই পাড়া প্রতিবেশীরা আসে।
আচ্ছা আচ্ছা।
তারপর বড় ছেলে অনেকের ফোন করে, তারাও সবাই আসে।
আচ্ছা আচ্ছা
এই করতে করতে সকাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখনও তাহলে আপনার মধ্যে ঘুমের ভাবটা রয়ে গেছে, মানে ঘুম ঘুম ভাবটা।
হ্যাঁ, এখনও ঘুমের ভাব। হ্যাঁ,
এর আগে কি এরকম ঘুম ভাব ছিল?
না না।
এরকম ছিল না। আচ্ছা, কি নাম কাকিমা আপনার? ঘটনা ঘটছে?
সরস্বতী।
আমি তো কালকে রাত আড়াইটার দিকে আমার কাছে ফোন যায় যে বাপ্পাদের বাড়িতে চুরি হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে আসলাম, ওই সাথে সাথেই প্যান্ট পরে ওই বাইক নিয়ে চলে আসলাম বাপ্পাদের বাড়িতে। এসে দেখলাম বাপ্পা তো রাস্তার দিকে দেখতে গেছে যে কেউ আছে কি নাই।
আচ্ছা।
আমারও চিন্তা ভাবনা ছিল রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করে দেখি যদি কোনো গাড়ি পাওয়া যায় বা কোনো লোক দেখা যায় যে এত রাত্রে কী করবে।
তাই ওদের বাড়িতে আসার পরে দেখলাম যে বাপ্পার মা কথাবার্তা মানে ঠিক লাগতেছিল না, বোঝা যাচ্ছিলো কোনো নেশা টেশা এইরকম কোনো কিছু বোঝা, মানে ঘুম ঘুম প্রচুর ভাব।
আচ্ছা। হুম হুম মানে নেশার ওষুধ কিছু খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
আচ্ছা।
এবার আদৌ নেশার ওষুধ খাওয়া হয়েছে না কি সেটা বলতে পারলাম না, কিন্তু ওরা ওদের কাছে শুনতে পারলাম যে এরা দুপুর থেকেই তিনজন লোকেরই মানে একটু ঘুম ঘুম ভাব বেশি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এসে তারপর জিজ্ঞাসা করলাম যে কীভাবে কি, তখন বললো যে এইরকম শাপল দিয়ে ঘর খুলছে।
আচ্ছা।
খোলার পরে দেখলাম ওই টাং একটা বড় টিনের, ওটা ঘরের থেকে বারান্দায় বার করছে, এটাই দেখলাম।
আচ্ছা আচ্ছা।
আর শুনলাম ঘর দিয়ে আবার অন্য ঘরের থেকে সোনা টোনা সব কিছু নিয়ে চোর।
আচ্ছা। কী কী নিচে আনুমানিক তবু?
ওই চেন বললো, দুইটা চেন, তিনটা চেন, আংটি তিনটা, তারপরে টাকা ছয় সাত লাখ টাকা, এগুলো আর কি শুনতে পারলাম।
আচ্ছা আচ্ছা। বলছেন ওরা কিসের ব্যবসা করে বাড়ির মালিক?
ও তো ওই হার্ডওয়ার্সের ব্যবসা করে, ইট বালু পাথর, হ্যাঁ সব রকম ব্যবসা, ভালো ভালো ব্যবসা।
হার্ডওয়ার্সের ব্যবসা করে। আচ্ছা আচ্ছা। বলছিলাম পুলিশকে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে।
পুলিশকে এসছেন? হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ এসছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ আসছে।
বলছিলাম আপনি তো এই এলাকার একজন স্থানীয় পঞ্চায়েতের হাজব্যান্ড, তো বলে একটা মর্মান্তিক চুরি হয়ে গেলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিধি, পঞ্চায়েত প্রতিনিধি।
এই ধরনের ঘটনা কি ইতিপূর্বে ঘটেছে এই এলাকায়?
হ্যাঁ, অনেক ঘটেছে। তারপরে আমরা এর আগে অনেকবার ইসে থানায় গিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের প্রধান পাড়াতে ফাঁড়ি থানা দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা
তারপর আইসি সাহেব কথাও দিয়েছিল যে ফাঁড়ি থানা হবে হবে, কিন্তু আদৌ আদৌ হয়নি।
আচ্ছা আচ্ছা। এখনও পর্যন্ত হয় না। কি দাবি রাখছেন?
আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখছি যে আমাদের বোয়ালমারীতে একটা ফাঁড়ি থানা হোক।
ফাঁড়ি থানা হোক।
হ্যাঁ, এখন যে দিনের দিন মানে ইয়াং জেনারেশন যেভাবে নেশায় যুক্ত হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের প্রধান পাড়াতে ফাঁড়ি থানা খুবই দরকার।
আচ্ছা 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 আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকারই বাসিন্দা, ওই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত প্রতিনিধির প্রতিনিধি।
অনেক ধন্যবাদ। হাজবেন্ড। আচ্ছা, অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।